ড্রেনে সবসময় পানির ব্যবস্থা রাখতে পারলে তাহলে মরিচ হবে। মরিচ, করলা, শসা, তরমুজ এবং রকমেলন একই ফর্মুলা। এরপরে আসেন ওই একই টাইপের জমি। তারপরে আসি সিজন কোনটা, মরিচের সিজন কোনটা? অ্যাকচুয়ালি মরিচের অ্যাকচুয়াল সিজন যদি বলেন আগামের ক্ষেত্রে, তাহলে জুন মাসের পর থেকে, জুলাই, জুন জুলাই, তাই না? ওই সময় লাগাইলে কি হয়, বর্ষার শেষের দিকে যাইয়া দামটা ভালো পাওয়া যায়, তাই না? দুশো টাকা কেজি, আড়াইশো টাকা কেজি লাগে। তাহলে এখন কি হচ্ছে, এখন লাগাই কেন? এইটা আবার এমন হয়েছে যে মরিচের দাম এখন সবসময় পাওয়া যাচ্ছে। তো এখন যখন সবসময় পাওয়া যাচ্ছে তখন তার লাগাইতে সমস্যা কি? আবার সবসময় হচ্ছে। তো এই সবসময় হচ্ছে আর সবসময় দাম পাওয়া যাচ্ছে, এই কারণে কিন্তু এখন সারা বছরই করতেছি, তাই না? দু একটা সময় তীব্র শীত বাদে সবসময় মরিচ ভালো হচ্ছে। তো এখন মরিচ আমরা লাগাচ্ছি, কিন্তু জুন জুলাই মাসে হচ্ছে সবচেয়ে বড় সিজন আগাম। তাহলে এখনো যারা লাগাইতেছি আগাম বেশি দাম পাওয়ার জন্য, কিন্তু রিক্সি টাইম মাথায় রেখে করতে হবে। হ্যাঁ, তবে ওই যে বিশটা পয়েন্ট যদি কেউ ঠিক রেখে করেন তাহলে তার জন্য সেফ আছে, সেফ। এরপরে আসি আমরা জাতের ক্ষেত্রে কোনটা লাগাবো বলেন তো? মরিচ কোন জাতটা লাগাবো? নাগাফেয়ার হচ্ছে গাঢ় সবুজ, ধূমকেতু হচ্ছে হালকা শাইনি গ্রিন মানে চকচকে সবুজ, আর ওয়ান প্লাস হচ্ছে লাইট কালার, লাইট সবুজ। অবশ্যই কোনো এলাকায় গাঢ় সবুজ বেশি চলে, কোনো এলাকায় ছোট মাঝারি সাইজের ধূমকেতু বেশি চলে, কোনো এলাকায় লম্বা লাইট কালারের ওয়ান প্লাস বেশি চলে। যে এলাকায় যেটা চলে সেই এলাকার জন্য কি করতে হবে, সেইটা করতে হবে। ওকে, এখন আপনার এলাকা অনুযায়ী আপনি বাছাই করে নেবেন যে আপনি কোনটা করবেন, ঠিক আছে? তারপরে আসি, প্রত্যেকটা জাতি কিন্তু আমাদের সারা বছর ভালো পারফরমেন্স করতেছে, সারা বছরই। এরপরে আসি বেড পদ্ধতি। মরিচে কি বেড করব, মরিচে কি বেড করব? এই মুহূর্তে যারা মরিচ লাগাবো বা এখন থেকে যারা মরিচ করবো তারা কি বেড করব?
Double bed, double bed,
Double bed, আড়াই ফুট চড়া বেড, মাথায় রাখেন, ওই যে হ্যান্ডনোটটা দেখেন, আড়াই ফুট চড়া বেড, দুই ফুট ড্রেন। কত? দুই ফুট ড্রেন। বেডের হাইট কত দিব? ড্রেন থেকে উচ্চতা কত দিব?
বারো ইঞ্চি।
আট থেকে বারো হইছে
যদি আপনার জমিটা হয় উঁচু তাহলে আট থেকে বারো ইঞ্চি, খেয়াল করেন। যদি আপনার জমিটা হয় নিচু তাহলে বারো থেকে চোদ্দ আঠারো ইঞ্চি পর্যন্ত হতে পারে, জমির অবস্থান বুঝে।
হতে পারে।
কারণ আমার শর্ত একটাই, গাছের গোড়ায় পানি থাকা যাবে না, আবার ড্রেনেও পানি থাকতে হবে, মাথায় রাখবেন। এই কথাটাই খালি মাথায় রাখবেন, আর কিছু লাগবে না। এরপরে আসি গাছ থেকে গাছের দূরত্ব কত দেব। এক বিঘা জমিতে কতগুলো গাছ রোপণ করা যায়?
কত বলেন? সাড়ে চার থেকে পাঁচ হাজার পর্যন্ত গাছ রোপণ করা যায়। এই কি পদ্ধতি? এই এই পদ্ধতিতে গাছের দূরত্ব কত হবে?
আঠারো থেকে বিশ।
লাইন টু লাইন দুই, এই যে বেড আড়াই ইঞ্চ, আড়াই ফিট মানে কত ইঞ্চি? তিরিশ ইঞ্চি। আড়াই ফিট মানে তিরিশ ইঞ্চি না? তাহলে আমাদের ছয় ইঞ্চি করে ভিতরে গাছ লাইন দিতে হবে না? ড্রেন থেকে ছয় ইঞ্চি ভিতরে, তাহলে থাকলো কত? বারো ইঞ্চি বাদ গেলে আঠারো ইঞ্চি হবে লাইন, গাছ টু গাছ কত হবে? বিশ ইঞ্চি। আঠারো বাই দিব কি না এইভাবে দিয়ে আমরা লাগাবো। এই একই পদ্ধতিতে আপনি টমেটো, এই একই বেড, একই স্পেসিং এ আপনি টমেটো করবেন, বুঝা গেছে? একই মাটি, একই পদ্ধতিতে টমেটো, ওই একই বেড হবে, একই স্পেসিং হবে, মানে দূরত্ব হবে। এরপরে আসেন টমেটোর ক্ষেত্রে আমরা কোন জাত লাগাবো আর কখন লাগাবো। টমেটো স্মার্ট টোয়েন্টি টোয়েন্টি নাম শুনছি, কেউ করেছি? গত বছর যে কয়জন লাগাইছে তারা এখন এটা আগে বুকিংটা রাখছে। সিরিয়াসলি, কোনো গ্রাফটিং লাগে না। নাম্বার ওয়ান, কোনো গ্রাফটিং লাগবে না। লাগাবেন কোন সময়? জুন মাসের এক তারিখে বীজ সুইং করবেন বা পনেরো তারিখের মধ্যে বীজ সুইং করবেন, জুলাই মাসের পনেরো বিশ তারিখে যা লাগাবেন। এটা এটা ওই যে ওইভাবেই তৈরি করে, জেনেটিক্যালি পরিবর্তন করা, হিট টেম্পারেচার এবং অতিরিক্ত বৃষ্টি সহনশীল জাত। কোন সময় লাগাবেন?
জুন মাসে।
জুন মাসে বীজ সুইং করবেন, সেটা হোক এক তারিখ থেকে বিশ তারিখের মধ্যে। বীজ সুইং মানে বীজ দেওয়া। চারা হতে সময় লাগে কত? পঁচিশ দিন না, কোকোপিটে চারা হতে সময় লাগে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন, পঁয়ত্রিশ দিনের মতো সময় লাগে বীজ গাজানো থেকে। হ্যাঁ হ্যাঁ, চারাও পাওয়া যায়। এখন আপনার স্মার্ট টোয়েন্টি টোয়েন্টি আর টি ফিফটি নামে একটা জাত আছে, যেটা ফ্ল্যাট শেপ। স্মার্ট টোয়েন্টি টোয়েন্টিটা কেমন? একটু অবলং সাইজে, ডিমের মতো। আর ফ্ল্যাট শেপটা কোনটা? টি ফিফটি। এটাও সামারের জন্য, এটাও দামি, এটাও নেদারল্যান্ডের প্রোডাক্ট। এটা কি চ্যাপটা হবে? হ্যাঁ, চ্যাপটা সাইজ বড় হবে, দুইশো আড়াইশো গ্রাম পর্যন্ত হয়ে যায়। তো এই জাতগুলো আপনি এই সামারের জন্য চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, ঝিনাইদহ কাদের বাড়ি আছে? চাঁপাই নবাবগঞ্জ, রাজশাহী, গোদাগাড়ি কার আছে দেখি? হ্যাঁ, নাটোর, ওকে। তারপরে হচ্ছে এদিকে নওগাঁর সাপাহার, পোরশা, বদলগাছি, ওইদিকে কার কার বাড়ি আছে? ওই সাইডে যাদের জমি আছে তাদের জন্য এটা স্মার্ট বারোশো সতেরো টমেটোর নাম শুনছি। এই স্মার্ট টোয়েন্টি টোয়েন্টি অথবা বারোশো সতেরো আপনি যদি সেপ্টেম্বরের বিশ তারিখের মধ্যে লাগাইতে পারেন মূল জমিতে, তাহলে এর চেয়ে লাভজনক প্রজেক্ট আর কোনোটাই হতে পারে না। এই কথাটা মাথায় রাখেন অথবা নোট ডাউন করে রাখেন, গুগলে যায় যাতে হারায় না যায়। এই প্রজেক্টটা আপনি যদি দুই বিঘা জমিতে থাকে তাহলে সারা বছর আপনি বসে থেকে খাইতে পারবেন। কোন প্রজেক্ট?
জমির কেমন কোয়ালিটি বলছিলাম? দোআঁশ মাটি, এঁটেল দোআঁশ মাটি, নওগাঁর ওই যে সাপার পোরশা ওইদিকে যত যাবেন এই মাটিগুলো একদম পারফেক্ট দোআঁশ। আবার কিছু আছে ওই যে চাঁপাই নবাবগঞ্জ গোদাগাড়ি ওই সাইডে মাটি, এটা ওই যে এঁটেলে দোআঁশ।
শুধু দোয়াশ হবে না,
তো হ্যাঁ, শুধু দোআঁশও হবে। তো ওই এলাকার যে মাটি যাদের কাছে আছে তারা যদি সেপ্টেম্বর মাসে দশ তারিখ থেকে শুরু করে বিশ তারিখের মধ্যে যদি এটা লাগায় তাহলে এর চেয়ে লাভজনক প্রজেক্ট আর কোনোটাই হতে পারে না।
রংপুর বিভাগ হবে না,
ঠিক আছে, মনে থাকবে? ওকে।
রংপুর বিভাগ হবে না,
রংপুরে যদি দোআঁশ মাটি যদি থাকে হবে, দোআঁশ মাটি যদি হয় কুড়িগ্রামের দিকে হবে, কুড়িগ্রাম লালমনিরহাট ওই সাইডের মাটিগুলো দোআঁশ মাটি।
তাহলে লালমনিরহাটের দিকে দোয়াশ মাটি। বেলে দোয়াশ মাটিতে হবে না,
এয়ারটেল মাটিতে হবে না ভাইয়া?
আর বেলে দোআঁশ মাটিতে ওই সময় তাপমাত্রা বেশি থাকে, বেশি থাকার কারণে গাছগুলো ঝিমায় যায়, স্ট্রোক করে।
বেলে দোয়াশ, বেলে দোয়াশ মাটিতে কোনটা লাগাবো?
তবে যাদের দোআঁশ মাটি থাকে আর ওই যে ড্রেনে পানির ব্যবস্থা রাখতে পারে, তাদের দেখা যায় যে ওই সময় এই ফসলগুলো ভালো হয়।
এয়ারটেল মাটিতে।
ঠিক আছে, মাটির অ্যাডভান্টেজ দিলাম। এরপরে আপনি আসেন জৈব সার বাড়িয়ে দিয়ে করতে পারবেন, সমস্যা নেই। কিন্তু ওই জমিগুলোতে যে পরিমাণ ফলন হবে এই জমিতে ওই পরিমাণ ফলন হবে না, সম্ভবই না। ঠিক আছে, এরপরে আসেন আমাদের পরিচর্যা। না, যারা আমরা আর্লি ফসল করি তাদের ক্ষেত্রে শিডিউল স্প্রেটা মেইন।